Hello everyone, good evening, welcome back to our channel Akash Papri. সবাইকে অনেক welcome জানিয়ে শুরু করছি নতুন একটা ভিডিও। আর আজকে Mother's Day, happy Mother's Day. আজকের দিনটা অনেক স্পেশাল। আজকে হচ্ছে মাদার্স ডে, যেই দিনটা স্পেশালি মায়েদের জন্য। পৃথিবীর সকল মা যেন অনেক ভালো থাকে, সুস্থ থাকে, আর সকল মাকে যেন তার ছেলে মেয়েরা কখনো কষ্ট না দেয়, যেন সবসময় ভালো রাখে, ভালোবাসে, তাহলেই ভালো থাকবে পৃথিবীর সব মায়েরা। আমিও মা হয়েছি, আর সেই জন্য আমার আরও বেশি আলাদা ফিল হচ্ছে যে এবছর মাদার্স ডে যখন আর কি আমিও মা, আমিও কারোর মা। আর এই যে আমার ছোট্ট সোনা পাশে ঘুমাচ্ছে, যার মা আমি, যে এখন ডাকতে পারে না, কিন্তু আর কিছু মাস পরে বা পরেও আমাকে মা বলে ডাকবে। তো দারুণ একটা অনুভূতি হচ্ছে যে আজকে মাদার্স ডে আর আমি নিউ মম, তো বুঝতেই পারছো সেই জন্য ফিলিংসটাই আলাদা। যখনই আজকে দেখতে পেলাম যে আজকে মাদার্স ডে, তখনই কেমন যেন একটা বেশ আলাদাই অনুভূতি হলো। তো যাই হোক, চলো সন্ধ্যার থেকে একটা ব্লগ, ছোট্ট করে একটা ব্লগ শুরু করছি। দেখা যাক তোমাদের সঙ্গে আজকে কতটুকু কি শেয়ার করতে পারি। স্বাভাবিক ব্যাপার, বুঝতেই পারছো এখন এরকম কন্ডিশন, তো তোমাদেরকে সেভাবে ব্লগ আমি শেয়ার করতে পারবো না। সেভাবে দৈনন্দিন সংসারের কাজকর্ম বা স্বাভাবিকভাবে যেরকম ব্লগ আমি আগে দিতাম সেভাবে হয়তো দেওয়া এখন সম্ভব হবে না। তো চলো সন্ধ্যার থেকে কি কি করছি সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখন ঘোষ কাকু দুধ দিয়ে গেল এইমাত্র, তো আমি দুধটা আগে জাল বসালাম। সন্ধ্যাবেলা তো একটু দুধ হরলিক্স খাবো। আর সোনামা এখনো ঘুমাচ্ছে, তো ওর ঘুমানোর সুযোগে আমি যতটা পারি ঘরটা একটু গুছিয়ে নেব। একটু গোছগাছ করে রাখলে ভালো লাগে। বাচ্চা যেখানে থাকে বাচ্চাকে রাখলে পরে, মানে বাচ্চা থাকলে পরে ঘর কখনোই গোছানো থাকে না, রাখা সম্ভব হয় না, সবাই জানো। কিন্তু তবুও একটু গুছিয়ে রাখা রাখলে কিন্তু বেশ ফ্রেশ লাগে, তো সেটুকুই চেষ্টা করব। চলো, আর তোমাদের দাদাভাই গেছিলো একটুখানি দোকানে, ম্যাগি আনতে গেছিলো, কারণ ওর খুব খিদে পেয়েছে। ও বললো যে একটা হালকা ফুলকা কিছু টিফিন করতে চাই, তো সেই জন্য ম্যাগি খাবে, আর আমি খাবো দুধ হরলিক্স।
এই যে দুধটা বসিয়েছি, জালটা না একদমই ভালো না, পাতলা টেলটেলে। তাই তোমাদের দাদাভাই কাকুকে বললো যে কাকু একটু ভালো দুধ দাও, বাচ্চার মা খায়। তো কাকু বলছে ঠিক আছে আমি না আলাদা করে নিয়ে আসবো। তো চলো দুধটা ফুটুক।
তো এই যে যেই ন্যাকড়াগুলো ছিল এগুলোকে ভাঁজ করে নিচ্ছি। আর আমারও একটা কুর্তি ছিল, সেটাকে ভাঁজ করা হয়নি, গামছা টামছা এগুলো ভাঁজ করে নিচ্ছি। এগুলো ভাঁজ না করলে মানে ভালো করে ইউজ করা যায় না, ঠিকঠাক করে রাখলে ব্যবহার করতে খুব সুবিধা হয়। আর রাত্রেবেলা যখন ওকে নিয়ে শোবো তার জন্য আমি কয়েকটা মোটা কাঁথা আলাদা করে ওই ওয়ারড্রপের মধ্যে রেখে দিচ্ছি, সেগুলো শোয়ার সময় বের করে সব রেডি করে নেব। আর এখন ওকে একটুখানি খাইয়ে দিচ্ছি। এর মধ্যে দেখো কারেন্টটাও চলে গেল। আর খাওয়াচ্ছিলাম ওকে, তারপরে মা হচ্ছে একটা কাজল বানিয়ে নিয়ে আসলো। আর তারপরে তোমাদের দাদাভাই একটু ম্যাগি খাবে বলছিল, তোমাদের আগেই দেখিয়েছি, তো দুই মিনিটে একদম দুই মিনিটের ম্যাগি রেডি করে ফেলেছি ওর জন্য। তার সঙ্গে আমিও একটু টেস্ট করব, ভাইকে আর মাকেও একটু টেস্ট করতে দিলাম। আর ম্যাগিটা ডিম দিয়ে করেছি, তোমাদের দাদাভাই খুব পছন্দ করে, আর ডিম ওর ভীষণ ফেভারেট। তো ডিম দিয়ে ম্যাগি প্রথমবার ট্রাই করার পর থেকে আরও নর্মাল ম্যাগি খেতেই চায় না, তো এটাই বানিয়ে ফেললাম।
এখন বাজে হচ্ছে এগারোটা চল্লিশ, আর তোমাদেরকে দেখালাম সোনামা উঠে পড়েছে, আবারও ঘুমিয়ে গেছে। রাতে ভীষণভাবেই জাগবে বলে মনে হচ্ছে, কারণ এই সময়তেও ও একটু একটু জেগে থাকে, খুব গভীরভাবে ঘুমাচ্ছে সেই দুপুর থেকে। সেই না একটু একটু খিদে পেলে কান্না করছে, আর না পেলেও আমি ওকে খাওয়াচ্ছি এরকম। এখন কোলে রয়েছে, টুংটুং করে নড়ছে, কিন্তু চোখে ঘুম। আর আমি বললাম তোমাদের দাদাভাইকে যে তুমি খেয়ে আসো, তারপরে তুমি ওর কাছে থাকো, আমি খেয়ে আসবো, কারণ কাউকে না কাউকে থাকতে হবে ওই জন্য। এখন আবার নড়াচড়া করছে, জানি না কি করবে। আর ও থাকলে পরে আমি কিছু করতেও পারবো না, ওকে বিছানায় রেখে, মানে বিছানাটা পরিষ্কার করা দরকার, বিছানাটাকে করার দরকার ছেড়ে ঠেড়ে পরিষ্কার করে, কারণ ও থাকলে সেগুলো করতে পারবো না। খুব জোর ওকে শুইয়ে রেখে আমি জিনিসপত্রগুলো সরিয়ে রেডি করতে পারি, বাইরে সব কিছু বের করে। তো দেখা যাক সেটাই করি। কি করবো বলো, ব্লগ কি করে করব। তখন সেই যে শুরু করলাম তোমাদের সঙ্গে কিছু শেয়ার করব কাজকর্ম বা আরও কিছু জিনিস ব্লগ শ্যুট করব, তো কিছুটা ভিডিও করার পরই উঠে পড়েছে, তারপরে আর করতে পারিনি ভিডিও। এরকমই হচ্ছে, চেষ্টা করছি তোমাদেরকে, হ্যাঁ দেখা যাক কিভাবে ব্লগ দিই। আস্তে আস্তে বড় হবে, দুষ্টুমি আরও বাড়বে, আরও বেশি খেয়াল রাখতে হবে। এখন তো ঘুমায়, তবুও সুযোগ দেয়। হয়েছে খাওয়া? কি রান্না হয়েছে?
ডিম।
অত বড় ডিম? ঠিক আছে, তাহলে আমি খেতে যাই।
খাও, খেয়ে এসো, আমি একটু দেখে রাখি।
চলো খেতে চলে যাই। বললোই ডিমের ঝোল রান্না হয়েছে, মাও খাচ্ছে এখন, তো তাড়াতাড়ি মার আগে হয়ে গেলেও না হয় চলে আসবে। অবশ্য মনে হয় এখন কান্নাকাটি করবে না, আবার করতেও পারে, এই হচ্ছে ব্যাপার।
আর এই যে রাতের খাবার, দুপুরে সয়াবিন পটল আলুর একটা তরকারি ছিল, তার সঙ্গে এই যে আলু কুচি আর ডিম দিয়ে মা তরকারি করেছে।
খেতে হবে, খিদে পেয়েছে? হ্যাঁ,
হা করছে যে।
অনেকক্ষণ ধরে খেলা হচ্ছে, এখন খিদে পেয়ে গেছে। হুম, সেই ভোরবেলা উঠেছে, তারপর থেকে এরম চোখ আর বন্ধ হয়নি। আবার দুপুরবেলা যখন স্নান হবে, খাওয়া হবে, তারপরে ঘুম হবে। অনেকক্ষণ কিন্তু জাগে এখন।
হুম, সে পাঁচটা ছটায় উঠেছে বলো।
হুম, এখন হচ্ছে ওই সেই দুপুরের পর থেকে রাত অবধি ওর হচ্ছে রাতের ঘুম, আর রাত্রেবেলা তো ফুচুত ফুচুত ওঠে, আর ভোর ভোরবেলার থেকে পুরো জাগে।
হুম। হুম।
হ্যাঁ, খিদে পেয়েছে? কই রে? কি কি বলো তুমি, খিদে পেয়েছে? কথা বলো, দেখো তোমাদের তাকাবে, তাকিয়ে রয়েছে।
কি রে?
হুম।
বাবা দিতে গেছে। এই
তো চলে আসলাম ভিডিওটাকে এন্ড করে দেওয়ার জন্য। ঠিকঠাকভাবে ভিডিও এখন করতে পারছি না, যতটুকু পারলাম তোমাদেরকে কালকেই বললাম ছোট্ট একটা ব্লগ তোমাদের জন্য নিয়ে আসছি। তো ছোট্ট একটা ভিডিও তোমাদের জন্য দেবো, কারণ দেখতে পাচ্ছ মিসও হয়ে যাচ্ছে, ডেইলি তোমাদেরকে ভিডিও দিতে পারছি না। তো যাই হোক, এখন দুজনে আসলাম তোমাদের সাথে একটা কমেন্ট নিয়ে একটা কথা বলার জন্য। খুব আজব লাগলো, খুব অবাক লাগলো। আমাকে এটা বলেছো বলেছো আমি চাই না যে এটা কোনো মাকে কোনো মেয়েকে এইভাবে কিরকম মানসিকতা যেরকম একটা হুটহাট করে কথা বলে দেওয়া যায়, তাই না? তো একটা কমেন্ট এসেছিল, সেই কমেন্টটা হচ্ছে, তোমরা দেখেছো যে কিছুদিন আগে আমি প্রচন্ড অসুস্থ হয়ে গেছিলাম পেটে ব্যথার জন্য, যার কারণে আমাকে হসপিটালে যেতে হয়েছিল। প্রথমে তো আমি ওষুধ খেয়েছিলাম এবং দু তিন ঘন্টা ওয়েটও করেছিলাম, খুব কষ্ট সহ্য করেছি পেটে ব্যথার জন্য। আর সবাই জানো আমার ছোট্ট বাচ্চা আছে, মাত্র সবে এক মাস দশ বারো দিন বয়স, দেড় মাসও হয়নি এখনো। তো সেদিন ওরকম অসুস্থতার জন্য রাত্রিবেলা অনেক রাত, তখন আটটা নটা, তখন আমাকে হসপিটালে যেতে হয়েছিল। তো মানে দাদাভাই আমাকে টোটো করে নিয়ে যায়, আমার শ্বশুর মশাই বাজার থেকে যায়, মানে হাজবেন্ড শ্বশুর মশাই এরা আমাকে ওই রাত্রিবেলায় আমাকে নার্স হসপিটালে নিয়ে যাবে, এরকম একটা কন্ডিশন। সেটা কখনো নাটক বা মিথ্যে কথা এটা এটা হতে পারে বলে আমার মনে হয় না। মানে কমেন্টটা এটাই ছিল যে সেই দিন যে আমি অসুস্থ হয়ে গেছিলাম সেটা একটা নাটক ছিল, অসুস্থতা একটা অসুস্থতা একটা নাটক ছিল যাতে কাজকর্ম করতে না হয়, তার জন্য আমি অসুস্থতার নাটক করে সেই দিন আমি হসপিটালে গেছিলাম। মানে সেই দিনকে যে যা ঘটেছিল তোমাদের সঙ্গে শেয়ার করেছি, পুরোটা মিথ্যে কথা ছিল, ড্রামা ছিল।
সবটাই ড্রামা ছিল।
এটা হচ্ছে তার বক্তব্য ছিল। এবং তার সঙ্গে এটাও ছিল, এর আগে তোমাদেরকে দেখিয়েছি ব্লগে যে তোমাদের দাদাভাইয়ের সঙ্গে <clears throat> প্রায় দেড় মাস পর ওর সাথে বাইকে করে বাইরে বেরো বেরোলাম, যে কোমরের বেল্টটা মাপ দিয়ে কিনে আনার জন্য। আর একটা হ্যাঁ আর একটা জরুরি দরকার ছিল, তার জন্য গেছিলাম।
না, আমরা ঘুরতে বেরিয়েছিলাম
তো সেই দিনটা নাকি আমরা ঘুরতে বেরিয়েছিলাম। মানে কথাটা হচ্ছে এইটা যে তুমি এটা করতে পারো না, ওটা করতে পারো না বাড়িতে, অথচ বরের সাথে বাইকে করে ঘুরতে বেরো, আর মানে ঘুরতে যাই আমরা বাইকে চড়ে, আর হচ্ছে আমার যে অসুস্থ হয়ে গেছিলাম সেটা পুরো ড্রামা ছিল, নাটক ছিল। তো এত না মানে ভীষণ কনফিডেন্টলি কথাটা একদম বলে দিল যে একদম কনফার্ম সে
এটা একটা কমেন্ট এসেছিল, কোনো সদ্যজাত মা তার ছোট বাচ্চাকে বাড়িতে রেখে এক দু ঘন্টা কেউ হসপিটালে গিয়ে পড়ে থাকার এটা কোনো শখের বিষয় না, প্রথম কথা, ঠিক আছে? এটা কোনো চালাকি খাটার জিনিস না। প্রথম কথা, ডাক্তারের কাছে গিয়ে হসপিটালে গিয়ে এটা বলা যে আমার প্রচণ্ড পেন হচ্ছে, ডাক্তার সঙ্গে সঙ্গে ইঞ্জেকশন সাজেস্ট করলো, তো মানে নাটক করে ইঞ্জেকশন নেওয়া দুখানা, তো আমার মনে হয় না কেউ নাটক করে ইঞ্জেকশন নেবে।
এগুলো করতে পারবে।
হ্যাঁ, এটা হচ্ছে কথা। এবার তুমি যদি বলে থাকো, জানি না তুমি কোন ভিত্তিতে বা কারো কথা বা কার কথা শুনে তুমি এরকম বলেছো, তো ম্যাক্সিমাম মানুষ জানে। পাপড়িকে আশীর্বাদ করো যে না কিচ্ছু হবে না, চিন্তা করো না, সুস্থ হয়ে যাবে, আমাদের সোনামাকে আশীর্বাদ করো। তো তার মধ্যে থেকেও দু একজন মানুষ এরকম কমেন্ট করো, সত্যি মানে জিনিসগুলো তুমি একটু সিরিয়াসলি ভাবো তো, এটা, এটাও কি সত্যি?
মানে হতে পারে এটাও
হ্যাঁ, আর এটা কি হতে পারে কেউ নাটক করে একটা বাচ্চাকে বাড়িতে রেখে এক দু ঘন্টা তিন ঘন্টা, সেটা কোনো ঠিক নেই, হসপিটালে ভর্তি হয়ে যেতে পারে। কেউ নাটক করে ওখানে যেতে পারে হসপিটালে নাটক করতে? মানে এটা কিসের জন্য?
তোমাদেরকে দেখানোর জন্য। সোশ্যাল মিডিয়াতে না আসলে পরে যে এমনিতে বাস্তবে তো চিনছি মানুষের রূপ টুকটাক, তাছাড়া সোশ্যাল মিডিয়াতে না আসলে মানুষের মনুষ্যত্ব বা মানুষের মানসিকতা যে কেমন হতে পারে কিছু কিছু কমেন্টে তার পরিচয় পাওয়া যায়। তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, কারণ তোমরা জানো এটা আমাদের কাজ, এমনটা না যে কিছুই শেয়ার করবো না বা হঠাৎ হঠাৎ কিছু কিছু আপডেট তোমাদের দেবো। তোমাদেরকে ডেইলি আপডেট দেওয়ার চেষ্টা করি, আমাদের সাথে কি হচ্ছে না হচ্ছে যতটা পারা যায় সম্ভব, এটা আমাদের কাজ যেহেতু। তো সেহেতু সেই দিনটা এরকম একটা ভয়ানক দিন কেটেছে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করেছি। সেই ঘটনা দেখে তোমরা মানে শয়ে শয়ে মানুষ এত টেনশন করছো, এত আমাকে বলছো এটা করো বা ওটা করো, আমাদের ভালো ভালো সুবুদ্ধি দিচ্ছ যে এভাবে থাকো, সাবধানে থাকো। তোমরা সবাই এত চিন্তা করছো, এত টেনশন করছো, তোমরা কতটা ভালোবাসো আমাকে, আমাদেরকে, যে কারণে এগুলো বলছো।
তার মধ্যে একজন মানুষ হুটহাট করে একটা কমেন্ট করে দিল।
একটা এত এরকম একটা কমেন্ট করে দিল, তবুও একটা এমনি নর্মালি কাউকে না, একটা সদ্যজাত মা, আমি ওকে কেবল আমার এক মাসের একটা বাচ্চা হলে তাকে নিয়ে তাকে রেখে আমি এসব নাটক করার জন্য ইয়ে করবো আর কি।
আরেকটা কথা যেটা বললো সেটা হচ্ছে বরের সাথে ঘুরতে বেরিয়েছে। তো অ্যাকচুয়ালি কি বলতো, ওকে নিয়ে গেছি আমি অ্যাপোলো ফার্মেসিতে, তোমরা দেখেছো, ওর কোমরের একটা বেল্ট কেনার জন্য। তো তোমাদের আমার মনে হয় যে তোমার কথা বলছি পার্সোনালি, তোমাকে যে তুমি কমেন্টটা করেছো, আমার মনে হয় আমি ওকে না নিয়ে গিয়ে ওর জিনিসটা কিনে আনা আমার দরকার ছিল। তারপর সাইজে ছোট বড় কম হলে আমাকে আবার গিয়ে ওটাকে চেঞ্জ করে আনা দরকার ছিল। আরও যে টুকটাক জিনিসগুলো ছিল, কিছু ওষুধ কেনার ছিল, কিছু জিনিস কেনার ছিল, দরকার ছিল, যেটা হ্যাঁ যেটাতে ও ছাড়া সম্ভব না।
আরো কিছু আমার দরকার ছিল যেটাতে আমার যাওয়া দরকার।
তো সেই জিনিসগুলো তো আমার করা দরকার ছিল, তাই তো? এটা তোমার বক্তব্য। তো কি আর বলবো। তো এখনও আমরা যখন ওখানে অ্যাপোলো ফার্মেসি তখন ওর বেল্টের মাপ দিচ্ছিলাম, তখনও কনফিউজ যে ওর কী লাগবে, এল লাগবে না এম লাগবে না এক্সেস লাগবে, কিছুই বুঝতে পারছিলাম না। তো তারপরেও আমরা নিয়ে এসেছি একটা সাইজ ওর মাপে কোনো রকমভাবে।
হুম।
তো আরও কিছু কাজ ছিল তোমাদের বললাম, তো সেগুলো ঘোরাঘুরির কোনো ব্যাপার না। আর তোমরা বারবার যেখানে কি বলো, তোমরা বারবার যেখানে সেই দিশলাইয়ের কাঠি সরার চেষ্টা করছো, সেটা করে লাভ নেই, বুঝেছো? এখানে আমাদের বাড়িতে ওরকম কোনো সম্পর্ক নেই, শাশুড়ি বৌমার মধ্যে এমন কোনো সম্পর্ক নেই যে মাকে এক চোখে দেখলাম বউকে এক চোখে দেখলাম, ওরকম কোনো ব্যাপার নেই। তোমরা শুধু শুধু অযথা চেষ্টা করেছো। আর এইসব এক্সপিরিয়েন্স
আসলে কি বলতো, যাদের সংসারে সুখ শান্তি নেই তারাই এই জিনিসগুলো করার চেষ্টা বেশি করে, কারণ কমেন্ট আসে কিছু পজিটিভ, কিছু নেগেটিভ, কিছু নেগেটিভ এবং বেশিরভাগই পজিটিভ।
একদম একদম
এমনকি এটাও যাদের ফ্যামিলিতে প্রবলেম আছে তারাও একটা ভালো ফ্যামিলি, একটা ভালো বন্ডিং দেখে শান্তি পায় এবং আরও আশীর্বাদ করে, বরং একটু হয়তো দুঃখ পায় যে যদি আমার মানে বন্ড আমি এরকম হতো, তো সেই জায়গাগুলো আমি দেখে এসেছি।
কিছু ওই আমার ফ্যামিলিটা যদি এরকম হতো,
কিন্তু কিছু কিছু মানুষ যারা কিছুতেই একটা ভালো সম্পর্ক, ভালো বন্ডিং সহ্যই করতে পারে না, সেগুলো তাদের কথায় খুব ভালোভাবে প্রকাশ পায়।
হ্যাঁ
আমাদের কোনো প্রবলেম নেই, অথচ তাদের বহুত প্রবলেম যে আমাদের অনেক প্রবলেম হচ্ছে, এটা তাদের ধারণা। তো সেটাই আর কি। তো আর কিছু নিউ ভিউয়ার্স তারাই এগুলো করছে, আমি সেটা বুঝতে পারছি, কারণ আজকে তিন সাড়ে তিন বছরের ওপরে হয়ে গেল এই সোশ্যাল মিডিয়ায় আছি। প্রথম থেকে তোমরা আমার ব্লগ দেখে এসছো, সেখানে আমরা কিভাবে আমাদের লাইফস্টাইল কেমন, আমাদের বন্ডিং কেমন, কে কি করে, আমি কি করি, মা কি করে, ও কি করে, সবার কাজকর্ম, সবার জীবনযাত্রা সবাই দেখে এসছে।
সবাই কিন্তু দেখেছে।
তো তারা কিন্তু কেউ একটাও সেই কমেন্টটা করে না।
এবার কি বলতো, কিরকম ভাবে থাকতা, মার সাথে কিরকম সম্পর্ক ছিল, কতটা কি কাজ করতা, সংসারে কি কাজ তুমি করতা, কোন কাজ মা করতো, তোমরা তো সব মিলেমিশে কাজ করতা, সেগুলো যারা পুরোনো ভিউয়ার যারা রয়েছে তারা তো দেখেছে।
আর হ্যাঁ
রিসেন্ট হট করে যারা এক দেড় মাসের মধ্যে এসছে, তখন তো তুমি প্রেগনেন্ট, তখন
হ্যাঁ হ্যাঁ সেটাই, এবার আমি সেটাই বলছি, এক একজনের জীবনযাত্রা এক এক রকম, কিন্তু প্রত্যেকটা মেয়েরই এই প্রেগনেন্সি পিরিয়ডটা আসে। আর যেখানে আমার ফ্যামিলি আমাকে অনেক সাপোর্টিভ, এমনটা না আমাকে এটা করতেই হবে ওটা করতেই হবে, তারা যদি আমাকে যত্ন করে রাখতে চায়, আমাকে যত্ন করে রাখতে ভালোবাসে, তাহলে তোমাদের কিছু মানুষের কেন অসুবিধা হবে বলো? যখন আমি নর্মাল ছিলাম তখন নর্মাল লাইফস্টাইল লিড করছিলাম, আর যখন আমি প্রেগনেন্সিতে মানে প্রেগনেন্ট হয়েছি, তো এখন জানো সবাই অনেক বেশি সতর্ক। তো প্রেগনেন্ট হলেই একটা তাদেরকে দিয়ে কম কাজ করানো, একটু কম খাটানো, মশলা বাটাটা বারণ করে, তারপরে কল পাম্প করাটা বারণ করে। কিন্তু আগে কিন্তু বিশেষ করে গ্রামে গঞ্জে এখনও ওরম চলে আসছে, সেই জিনিসগুলো করায় কোনো ব্যাপার না, তাতে অনেক প্রবলেমও হয়, অনেকের প্রবলেম হয় না। কিন্তু যেখানে আমার হাজব্যান্ড, আমার শাশুড়ি মা, আমার ফ্যামিলির লোক, মানে শ্বশুরবাড়ির লোক যারা সাপোর্টিভ, তুমি এটা করো না, এটা করলে প্রবলেম হতে পারে, আমাকে কেয়ার করে রাখতে চায়, তাহলে সেই মানুষগুলোর তো অসুবিধা হওয়ার কথা না। তো প্রেগনেন্সি পিরিয়ডটা এভাবে কাটানোর পর কেবল সদ্য বেবি হয়েছে, আমার সিজার হয়েছে, তোমরা আমি টুকটাক কিছু কিছু নিজের জিনিসগুলো করছিলাম, তাতেও ও বকা দিচ্ছে, মাও বকা দিচ্ছে, তুমি এগুলো করো না, ও বকা দিচ্ছে। সেখানেও তোমরা যারা ভালোবাসো প্রচুর কমেন্ট করছো যে হ্যাঁ দিদিভাই তুমি কিন্তু কিছুতেই এখন যে যাই বলুক, যার কথাই যেমন হোক, তুমি কিছুতেই এই জিনিসগুলো করো না, কারণ তিনটে মাস তোমার পুরোপুরি ফুললি রেস্ট প্রয়োজন। মানে রেস্ট আমার, আমি কিন্তু এমন না যে আমি কাজগুলো করতে পারবো না, আমি করতে পারবো, কিন্তু করলে আমার পরে প্রবলেম হবে, সেই কারণে আমার এখন করা উচিত না। তো তবুও আমি তা সত্ত্বেও করার চেষ্টা করতাম, করেছি। তবুও তোমরা মানে প্রচুর মানে শয়ে শয়ে মানুষ বলেছো, তো তার থেকে আমি একটা বিশাল বড় মনোবল পেয়েছি যে এই জিনিসগুলো করো না, তাতে তোমার প্রবলেম হবে, এটা কখনোই করা উচিত না। এই সময়ে যে জিনিসগুলো আর কি কোমরে প্রেশার দিয়ে বা পেটে প্রেশার দিয়ে বা ওজনের কিছু বা ঝুঁকে করা কিছু, হ্যাঁ সেটাই, হ্যাঁ সেইটাই তো।
আরে এইটাই তো দিন না, আর একটা দেড়টা মাস, তারপরে তো তোমাকে আবার সেই পুরোনো ইয়েতে ফিরতেই পারবে।
তারপরে তুমি আস্তে আস্তে আবারও সেই লাইফস্টাইলে যেতে পারো, তিনটে মাস চারটে মাস তোমার এই রেস্টটা প্রয়োজন। তো সেই সুযোগটা এখন যারা তোমরা দেখছো ব্লগে, আমি সেই জিনিসগুলো দেখাতে পারছি না, লাইফস্টাইলটা অন্যরকম, সেই সুযোগে আবারও কিছু মানুষের ওই মানে খোঁজাখুঁজি শুরু হয়ে গেছে। তো এই জিনিসগুলো করে একটাই কথা, এই জিনিসগুলো করে কোনো লাভ নেই। তোমরা যদি মানে এই জিনিসগুলো করে কারো মানে সম্পর্ক বা একটা ফ্যামিলিতে কোনো কিছু সৃষ্টি করতে চাইছো বা আমাদের মন মানসিকতা খারাপ করতে চাইছো, কোনো লাভ নেই। কারণ আমার মন খারাপ হলেও আমার ফ্যামিলির লোক সেখানে আমাকে ঠিক মোটিভেট করছে, এবং আমাকে যারা ভালোবাসে, আমার আরও যারা দিদি ভাই, আমার
কিছু কাকিমা জেঠিমা তারাও আমাকে প্রচুরভাবে আমাকে সাপোর্ট করছে। তো সেই দুই একজন মানুষের তুচ্ছ কথাবার্তায় কিন্তু কিছুই যায় আসবে না। তো এটাই বলছি, আমরা কিন্তু কোনো খারাপ কথা বলছি না, এটাই বলছি এই জিনিসগুলো করা বন্ধ করো। আমার সঙ্গে না শুধু এরকম যারা আরও ইউটিউবার আছে এরকম সবাইকে এরকমভাবে হিট করা হয়, তো সবাইকে এই জিনিসগুলো করা বন্ধ করো, তো তাহলে দেখবে আরও সব কিছু ভালো হবে, আরও হাসি খুশি ব্লগ তোমরা পাবে, আরও ভালো ভালো জিনিস পাবে।
হুম। আর বলছো যে সোনামা তো একদম ছোট না এখন, তুমি একটা সিরিয়াসলি একটা জিনিস ভাবো, সোনামা একদমই ছোট, ওকে রেখে তো কোথাও যাওয়া যায় না, না যেইটুকু টাইম ঘুমায় সেইটুকু টাইমের মধ্যে আমাদের সব কাজ করতে হয়। আর এমনকি আমাদের ঘুমানোর টাইম পর্যন্ত আমরা পাই না, কারণ ঘুমো, রাতে ঘুম হয় না, ও ঘুমালেও আমাদের ঘুম হয় না, কারণ জেগে থাকতে হয়, কখন কান্না করলো, কখন দুধ তুললো, মুখ দিয়ে দুধ বেরোলো কিনা, এইসব জিনিস লক্ষ্য রাখতে হয়।
সবসময় দেখে রাখতে হয়।
তো ও জেগে থাকলেও আমাদের ঘুম হয় না, আর ঘুমিয়ে থাকলেও ঘুম হয় না। তো যে ঘুমের কথা তো বাদই দিলাম, তারপরে যে সংসারে কিছু কাজ থাকে, ঘর গোছানো, ওর জামা কাপড় ন্যাকড়া ম্যাকড়া ধোয়া, এদিক ওদিক যেগুলো থাকে, ও যখন একটু ঘুমায় তখনই সেইগুলো সেই জিনিসগুলো করা যায়। আমরা চেষ্টা করেছি সেই জিনিসগুলো সবাই মিলে একসাথে ভাগ করে নিয়ে সেটাকে করার। তো মা যেমন কাজ করে সেখানে আমি, ভাই বা বাবা কেউ না কেউ কোনো কিছুতে হেল্প করে দেওয়া হয়। তারপরে হচ্ছে বাজার করায়, তারপরে হচ্ছে আরও টুকটাক কাজ, বেবির জিনিসপত্র ধোয়ায়, বেবিকে খেয়াল করায়, পাপড়ি খেতে গেলো বা বাথরুমে গেলো, মা এসে ওকে দুধ গুলিয়ে খাওয়ালো। তো আমরা এইভাবে জিনিসটা মানে থাকি, আমরা এইভাবে থাকছি, ওরকম কোনো ব্যাপার নেই।
আর কিছু বলো, আর কিছু জিনিস কি বলতো, আরো সুবিধা হতো যদি আমরা মানে এক আগে যেই ঘরটায় ছিলাম ওই ঘরটায় সুবিধাভাবে থাকতে পারতাম। তোমরা সবাই জানো যে টিনের ঘরে ওই সাতটাটার পর থেকে প্রচন্ড গরম, আর সিজারের বাচ্চারা কিন্তু গরমে খুবই কষ্ট পায়, গরম সহ্য করতে পারে না। যে কদিন ওই ঘরে ছিলাম একদম আটটা সাড়ে আটটা বাজতে বাজতে ওর চিৎকার শুরু হয়ে যেত, ওকে ঠান্ডা করতে হতো আর কি। তো সেখানে ওখানে থাকলে আমাদের এই অসুবিধাগুলো হতো না, যেহেতু ডিস্টেন্সটা একটু বেশি হয়ে গেছে না।
আর আরেকটা কথা তোমাদের বলি, তোমরা প্রচুর মানুষ কমেন্ট করেছো যে বাড়িতে একটা কাজের লোক রাখো, কাজের লোক রাখো। তো প্রথম কথা হচ্ছে কাজের লোক, আমাদের বাড়িতে কাজের লোক বলতে কাজ শুধু রান্না করা, উঠোন ঝাড় দেওয়া, বেবির জিনিসপত্র কাচা, আরও টুকটাক যে সংসারের কাজগুলো সেগুলো থাকে, বাসন মাজা, হ্যান ত্যান।
বাসন মাজা,
হ্যাঁ, আমরা কাজের লোক যদি রাখতে হয় তাহলে আমাদের কোন কাজটা করতে পারে, সে হয়তো বাসনটা মেজে দিতে পারে, রান্নাটা মনে হয় মাই করবে, রান্না মা, মা ছাড়া কারোর করতে দেবে না, মাই করবে।
রান্না রান্না বা হ্যাঁ করতে দেবে না, তোমরাই কেউ পছন্দ করবে না বাইরের কারণে।
তো হ্যাঁ, যাই হোক, বাইরের কারো রান্না পছন্দ করবে না, দ্বিতীয় কথা। আর তৃতীয় কথা হচ্ছে বেবির জিনিসপত্র ধোয়া, ওর তো ছোটো ছোটো এই কটার কথা। তো আমার মনে হয় না শুধু থালা বাসন মাজা আর উঠোন ঝাড় দেওয়ার জন্য একটা কাজের লোক রাখা। আর তার থেকেও বড় কথা হচ্ছে যদি আমাদের শহরের দিকে বা প্রপারের দিকে বাড়ি হতো তাহলে আমরা প্রচুর কাজের লোক পেয়ে যেতাম, কিন্তু আমাদের গ্রামের দিকে না অতটা কাজের লোক পাওয়া যায় না, ঠিক আছে, পাওয়া যায়, কিন্তু আমি এর আগের দিন ওই খোঁজ লাগিয়েছি, কেউ কাজ করতে চায় না।
যায়, পাওয়া যায়, কিন্তু
মানে কাজের লোক আমাদের গ্রামে কাজের লোকের খুব অভাব হয়। আমাদের এখানে গ্রামে কেউ বাড়িতে এসে কাজ করবে, কোনো বাড়ির বউ, এই জিনিসটা সবাই ইয়ে করে না, পছন্দ করে না।
পছন্দ করে না।
একটু শহরের দিকে হলে তাহলে অনেক কাজের লোক পাওয়া যায়, কিন্তু আমাদের গ্রামে তোমরা তো জানো, অনেকেই গ্রাম থেকে আমাদের ভিডিও দেখো, তো তোমরা তো জানো যে গ্রামে একটা কাজের লোক খুঁজে পাওয়া খুব কষ্টের ব্যাপার।
এই হচ্ছে ব্যাপার। আর সবাই এই কাজটা করতেও চায় না। তো আমি খোঁজ লাগিয়েছি, কিন্তু এখনো পর্যন্ত কোনো রেসপন্স পাইনি।
এবার এবার কি বলতো, বাড়ির কাজে যেটুকু আমি করলে হেল্প করে দিতে পারতাম আমার ভালো লাগে। যেমন দু তিন দিন আমি উঠোনও ঝাড় দিয়েছি, মা বারণ করে যে তুমি আবার ঝাড় দিতে কেন গেলে। তারপরেও আবার এটা দেখলাম যে এখন আমার ঝুঁকে কোমরে প্রেশার দিয়ে কাজ করা যাবে না। তো আমি এটাও ভেবেছিলাম যে ওকে বলবো যে ঝাঁটাতে একটা লাঠি লাগিয়ে দিও, মানে আমার খুব ভালো লাগে উঠোন ঝাড় দিতে, সকালের কাজগুলো করতে আমার বেশ ভালো লাগে। তোমরা আগের ব্লগেও দেখেছো ওগুলো আমি করে এসেছি। কিন্তু আর কিছু মাস আমাকে অপেক্ষা করতেই হবে, তারপরে টুকটুক করে আমাকে সেগুলোতে হেল্প করতে হবে। মানে মনে করো এই সিচুয়েশনটা বা এই সময়টা তো সবার লাইফে একবারই আসে, বারবার আসে না। তো সেই জন্য সবার একটুখানি অ্যাডজাস্টমেন্ট করে আমাদের একটু একটু হয়রানি হবে, তো এভাবে একটু চলতে হবে। তারপরেও একটু বড় হলে আর আমি আরো একটু শক্তপোক্ত হয়ে গেলে স্বাভাবিক হয়ে যাবে সবকিছু আস্তে আস্তে, তাই না?
সেটা তুমি যদি তুমি যদি এখনো শক্ত হয়ে যাও, তাও তো তুমি বেবিকে রেখে তো তুমি কিছু করতে পারবে না। ওর কাছে থাকতে, ও উঠলেই, ঘুম থেকে উঠলেই এক দেড় ঘন্টা দু ঘন্টা কোনো কথা নেই, ওকে নিয়েই থাকবে।
সেটাই এবার একদমই কথা নেই সেটাই, কারণ ওকে কোলে নিয়ে কিচ্ছু আনা যায় না, কিছু করা যায় না, কিছু গোলানো যায় না, একটা ন্যাকড়া দূরে থাকলে টেনে আনা যায় না, কিছুই করা যায় না।
তো তোমরা এইগুলো তো আর বলে বোঝানোর জিনিস না, তোমরা যারা হ্যাঁ পার করে এসছো তারা এই জিনিসগুলো জানো, তো তাদের কিছু বলার নেই আর।
হ্যাঁ, তাতে পেরিয়েছো তারা বুঝতে পারবে।
তো আমি কিন্তু এটা সবাইকে বলছি না, হ্যাঁ দু একজন কিছু ব্যক্তি আছে বা মহিলা আছে তারা এই জিনিসগুলো করছে, তো প্লিজ এই এগুলো করো না শুধু শুধু, ঠিক আছে, এটাই বলবো।
খুব বাজে মেন্টালিটি তাদের।
তো যাই হোক, যদি কিছু ভুল বলে থাকি, যদি কিছু খারাপ লেগে থাকে তোমাদের, তো আমরা খুব দুঃখিত, এটাই বলবো।
তো চলো এই কথাগুলো কিছু বলার ছিল। তো
আর একটা কথা বলি, তুমি দিদিভাই না দাদাভাই জানি না, যদি দিদিভাই হয়ে থাকো, একটা দিদিভাই হবে, যাই হোক দিদিভাই, তুমি যে কমেন্টটা করেছো তাতে সত্যি আমরা খুব কষ্ট পেয়েছি।
দিদি ভাই হবে, দাদা ভাই হবে না।
কারণ কেউ শখ করে হসপিটালে যায় না, হসপিটালটা ঘোরার জায়গা না, কেউ শখ করে যায় না বা কোনো চালাকি খাটিয়েও যায় না, আর হ্যাঁ নাটক করতেও যায় না।
নাটক করতে
ও ইঞ্জেকশনগুলো নিয়েছে সেগুলোও নাটক নয়, ওর অরিজিনালি খুব পেন হয়েছিল। তোমরা যদি চাও তাহলে তোমাদের স্লিপটা আছে, ট্রিটমেন্টের স্লিপগুলো রয়েছে, সেগুলো তোমাদের দেখাতে পারি। এই হচ্ছে কথা। তো তোমরা প্লিজ এরকম কমেন্ট করো না। যদি এগুলো করলে কী হয় বলো তো, একটা সদ্যজাত মা, একটা মানুষ, একটা মানুষের মন ভেঙে যায়, একটা মায়ের মন ভেঙে যায়। তোমরা প্লিজ এই জিনিসগুলো করো না। তুমি যদি পারো কারো পাশে এসে দাঁড়িয়েও, কাকে একটু সৎ পরামর্শ দিও, কাকে বুকে সাহস দিও, তাতে বরঞ্চ তারও ভালো হবে এবং আমার মনে হয় ভগবান তোমাকে ভালো রাখবে, এটা এটাই বলবো।
হেল্প করো
তো ঠিক আছে, চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার নতুন আরেকটা ভিডিওতে।
নেক্সট ভিডিওতে।
টাটা।